আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা মানে আমি জানি এর সাথে সবার রিলেটেবল হবে না জিনিসগুলো, তবে একটা স্পেসিফিক সাবস্ক্রাইবারের রেগুলার ভিউয়ার যে আছে আমার, তার সিচুয়েশন নিয়ে আমি ছোটোখাটো একটা আলোচনা করতে চাই। এখন বিষয়টা সংক্ষেপে বলি, অনেকটা হচ্ছে এরকম যে ধরেন আপনি পর্তুগালের ভিসা পেয়ে গেছেন, এখন আপনার কি ভালো হবে পর্তুগাল থাকা নাকি স্পেন যাওয়া? ঠিক আছে, পর্তুগালের D1 visa আপনার হয়েছে, এখন আপনি কি করবেন? আপনার অনেকের এই কনফিউশন থাকতে পারে, হয়তো বাংলাদেশে থেকে কিন্তু এই জায়গার যেই জিনিসগুলো আছে এগুলো বোঝা যায় না বাংলাদেশে থেকে। তো আমি সেক্ষেত্রে কিছুটা হেল্প করবো আপনাদেরকে কীভাবে কোনটা করলে ভালো হবে। তো প্রথমত কথা হচ্ছে যে যদি পর্তুগালের আপনার ভিজিট ভিসা থাকে কিংবা দেখা গেছে যে টেম্পোরারি যে ভিসাগুলো থাকে, আমি সাজেস্ট করবো যদি এইসব ভিসা থাকে তাহলে এখানে আসার পর আপনাকে খুবই হ্যাসেলের মধ্যে দিয়ে যেতে হবে। আপনার কিন্তু রেসিডেন্সি কার্ড এখন আগের মতো ওই সেফ এন্ট্রি করবেন, 1-1.5 বছর পর আপনাকে ডাকবে, ফিঙ্গার দিবেন, আপনার রেসিডেন্সি হয়ে যাবে, এই সিস্টেমটা এখন আর নাই। সো এই জন্য আপনাকে অনেক কমপ্লিকেশনের মধ্যে দিয়ে যেতে হবে। তো যদি আপনার সিচুয়েশন এরকম হয় যে আপনার টেম্পোরারি ভিসা হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? হ্যাঁ, আপনি স্পেনে চলে যান, সেটাই বেটার হবে। স্পেনে হয়তো বা 2 বছরের মধ্যে আপনি ওই দেশে কার্ড পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আপনি ইলিগালি থাকলেন না অ্যান্ড সেফ থাকলেন আর কি। কারণ পর্তুগালের যে বর্তমান সিচুয়েশন, হয়তো বা ইন ফিউচার তারা ইলিগাল যে ইমিগ্রেন্টসগুলো আছে তাদেরকে ডিপোর্ট করা শুরু করলেও করতে পারে। সো আপনার এখানে পর্তুগালে এসে ইলিগাল হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি স্পেনে চলে গিয়ে ওইখানে 2 বছর সময় ইনভেস্ট করে আপনি স্পেনের কার্ড নিতে পারেন। বাট আপনার যদি সিচুয়েশন অনেকটা এরকম হয় যে আপনার D1 visa আছে অ্যান্ড আপনি মানে শীঘ্রই আসতেছেন পর্তুগাল, সেক্ষেত্রে আমি বলবো যে হয়তোবা রিকনসিডার করতে পারেন। কীরকমভাবে রিকনসিডার করবেন? কারণ আপনি যখনই এখানে আসবেন, আসার পর আপনার 3 থেকে 6 মাস সময়ের মধ্যে দেখা যাবে যে এখানে TRC, temporary residence permit পেয়ে যাবেন আপনি। তো তারপর থেকে কিন্তু আপনার একটা জিনিস দেখেন, সময় গণা শুরু হয়ে যাচ্ছে। কিসের সময় গণা? 5 বছর। কোন 5 বছর? পাসপোর্ট অ্যাপ্লিকেশনের 5 বছর। এখানে পর্তুগালের একমাত্রই সম্ভবত ইউরোপে যারা 5 বছরের মধ্যে মানে আপনার অ্যাপ্লিকেশন জমা নিবে পাসপোর্টের। স্পেনের ক্ষেত্রে সেটা কত? সেটা হচ্ছে 10 বছর। অ্যান্ড আপনি যদি ইলিগালি স্পেনে যান তাহলে আপনি অ্যাডিশনাল আরও 2 বছর লাগতেছে পারমিট পাওয়া পর্যন্ত, টেম্পোরারি রেসিডেন্স পারমিট পাওয়া পর্যন্ত, তারপর থেকে গণা শুরু হবে। তো টোটাল 12 বছর লাগতেছে। সেখানে আপনি পর্তুগালে 5 বছর 6 মাসের মধ্যে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারতেছেন হচ্ছে আপনার ইয়ার জন্য, পাসপোর্টের জন্য। ওই যে অ্যাডিশনাল 6 মাস হচ্ছে TRC পাওয়া পর্যন্ত। আর TRC পাওয়ার পর বাকি 5 বছর তখন আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। দুইটা দেশেই সময় লাগে, আপনার সিটিজেনশিপের প্রসেসিংয়ে সময় লাগে 1-1.5 বছর, 2 বছর, ক্ষেত্র বিশেষে এর থেকে বেশিও সময় লাগতে পারে।
তো এখন আরও কনসিডারেশনের বিষয় আছে, যেমন ধরুন অনেকেই আসবে যে টাকা দেশের থেকে ধার টার করে আসবে, তো দেখা যায় এগুলো আবার ব্যাক দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, স্পেনে অপরচুনিটি ভালো, জব অপরচুনিটি খুবই ভালো, স্যালারি হাই, আর মিনিমাম স্যালারিতে কাজ করতেছে এরকম লোকের পরিমাণ খুবই কম। অ্যান্ড যে জব মার্কেট আছে এটা অনেক ব্রড, পর্তুগাল থেকে অনেক ব্রড, অনেক রকমের ডিফারেন্ট টাইপের জব আছে অ্যান্ড ভালো কোয়ান্টিটিতে আছে। বাট পর্তুগালের এই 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 সুবিধাটা আপনার নাই। আপনি যদি দেখা গেছে যে, অথবা আপনার যদি ফ্যামিলি থাকে স্পেনে, যেমন ধরেন এটা আপনার পুরোটাই আপনার প্রেফারেন্সের উপর, আপনি চাচ্ছেন যে আপনি ফ্যামিলির সাথে থাকবেন, আপনি পর্তুগালে একা কেন থাকবেন, সেক্ষেত্রে আপনি পর্তুগালের টিআরসি নিয়ে স্পেনে গিয়ে ডিরেক্টলি এটা চেঞ্জ করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো না, কারণ দেখেন কোথায় আপনার 10 বছর, কই 5 বছর, প্রায় অর্ধেক সময় এর মধ্যে আপনি কিন্তু 5 বছর কষ্ট করে এখানে পর্তুগাল থেকে পরে আপনার পাসপোর্টটা অ্যাপ্লাই করে আরও ধরেন 1-1.5 বছরের মধ্যে যদি পাসপোর্ট পেয়ে যান, সেক্ষেত্রে টোটাল 7-7.5 বছরের মধ্যে আপনি পাসপোর্ট পেয়ে যেতেছেন। হোয়ারঅ্যাজ স্পেনে আপনার লাগবে তার ডাবল, 14 বছর কম হইল। তো আপনার যদি ইয়াং বয়সে আসেন, 25 বছর বয়সেও যদি আপনি পর্তুগাল আসেন, আপনার কার্ড পেতে, সরি সিটিজেনশিপ পেতে পেতে বয়স হয়ে যাবে 32-33। আর যদি আপনি 25 বছর বয়সে স্পেন যান, আপনার বয়স হয়ে যাবে 40-41 বছর, দেখা গেছে মানে পাসপোর্ট পেতে পেতে। তো এই হচ্ছে গিয়ে মানে ম্যাথ, ঠিক আছে? তো এটা পুরোটাই আপনার প্রেফারেন্সের উপর ডিপেন্ড করতেছে। দেখা গেছে আপনি যদি মনে করেন যে না, আমার মানে ভালো স্যালারি ছাড়া হচ্ছে না, আমি পর্তুগাল থাকতে পারবো না, বা পর্তুগালে আমার কাজ হচ্ছে না, আমি চাচ্ছি অন্য কোথাও চলে যাবো, সেক্ষেত্রে আপনি যেতে পারেন। তবে আমি বলবো যে আপনি আবারও চিন্তা করেন যে, কারণ দেখেন অর্ধেক সময় লাইফে কিন্তু এই যে 5-6 বছরের টাইমটা আছে, অল্প কিছু টাকার জন্য দেখা যায় যদি আপনার বাধকতা না থাকে, সেই ক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টাইমটা মানে অনেকখানি ডিফারেন্স হবে। দেখা গেছে আপনি এখানে পর্তুগালে আর স্পেনে পার্থক্য আছে, বাট এত বিশাল পার্থক্য না, এত বিশাল পার্থক্য না। তো আপনি এই যে 7 বছরের পাসপোর্টটা পাইতেছেন, পাসপোর্ট পাওয়ার পর আপনি চলে যেতে পারবেন America, Switzerland, Netherland, Sweden, Ireland, যেখানে আপনার মনে চাচ্ছে আপনি চলে যেতে পারতেছেন। তখন আপনি এই বাকি যেই টাইমটা আছে, এই টাইমে যে পরিমাণ মানে আপনার মনে হইতেছে যে আমি এই পরিমাণ টাকা আমি কামাইতে পারি না, এই বাকি টাইমে কিন্তু আপনি তার থেকে আরও দ্বিগুণ তিনগুণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। সো যাদের জন্য মানে টাকা বড় ফ্যাক্টর না, তারা অবশ্যই আমি বলবো যে আপনি পর্তুগালকে চয়েসের প্রথমে রাখেন, তারপর স্পেনকে রাখেন, ঠিক আছে? এটা কাদের জন্য? যাদের পর্তুগালের মানে ভিসা আছে, D1 visa আছে এন্ড এখানে আসছেন বা কার্ড পেয়ে গেছেন অলরেডি, তাদের জন্য যে পর্তুগালে আপনারা থাকেন, স্টে করেন। আর যাদের ক্ষেত্রে নাই, যারা ইলিগাল, তাদেরকে আমি বলবো যে ভাই শুধু শুধু এখানে সময় নষ্ট করে লাভ নেই, কারণ আপনার শিওরিটি নাই যে এখানে আপনার টিআরসি হবে পর্তুগালে। সেক্ষেত্রে আপনি স্পেনে চলে যান, ঠিক আছে? বলে না সবাই যে নাই মামার থেকে কানা মামা ভালো, সেক্ষেত্রে আপনি স্পেনে চলে যান। আর যদি আপনার এখানে পর্তুগালের মানে কার্ড পাওয়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে আপনি পর্তুগাল থাকাটাই বেস্ট হবে। এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাডভাইস তাদের জন্য। তো মোটামুটি এই ছিল। আর যদি ফ্যামিলি থাকে, অনেকের প্রেফারেন্স আছে যে মানে ফ্যামিলির সাথে থাকার। আপনার ফ্যামিলি যদি অলরেডি স্পেনে থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি চিন্তা করে দেখেন যে আপনার কোনটা ভালো হবে, আপনি কি স্পেনে ফ্যামিলির সাথে থাকবেন নাকি আলাদাভাবে পর্তুগালে একা একা মানে 5-7 বছর থাকবেন, দেন পাসপোর্ট নিয়ে পরে অন্য একটা বেটার কিছু করার চেষ্টা করবেন। সো এটা আপনার ব্যক্তিগত প্রেফারেন্স, সবার সেম না। অনেকে হয়তো বা চুজ করবে পর্তুগাল, অনেকে হয়তো বা চুজ করবে স্পেন। তো এটা পুরোটাই আপনার উপর। এইখানে আমি কোনো মানে মতামত বা অ্যাডভাইস দিব না। এই ছিল তাহলে আজকের ভিডিওতে, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। অ্যান্ড আমাকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।